কথা বলেছি এখানকার আয়োজক যারা রয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা, তারা যেমনটি বলছেন যে এই ধানমন্ডি 32-এ যে বাড়িটি রয়েছে, এই বাড়িটিকে ঘিরে আবারও নতুন করে নীল নকশা আঁকছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, এমন অভিযোগ তারা করছেন। সেই সঙ্গে তারা বলছেন যে এই ভবনটিকে মূলত তারা জুলাই সন্ত্রাস জাদুঘর হিসেবে আখ্যা দিতে চায় এবং তারই প্রতিবাদ একই সঙ্গে শেখ হাসিনার ফাঁসি রায় বাস্তবায়নের দাবিতে মূলত তারা এই মিছিলটি করছেন। তারা বলছেন যে এই ভবনটি ভেঙে দিয়ে তারা এখানে একটি খেলার মাঠ তৈরি করতে চান। তারা দুটি বুলডোজার নিয়ে এসেছেন। এই দুটি বুলডোজার দিয়ে দিনের আলো থাকতে যতক্ষণ পর্যন্ত তারা পারেন পুরোটি ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, ভেঙে এখানে একটি মাঠ তৈরির চেষ্টা করবেন। তারা বলছেন যে তারা স্থানীয় সরকার এবং অন্যান্য সংস্থা যারা রয়েছেন, সিটি কর্পোরেশন সহ আরও যদি কারো সাহায্য প্রয়োজন হয় তাদেরকে অনুরোধ করে এখানে একটি মাঠ তৈরি করবেন। তবে তার আগে তারা এই বাড়িটি ভেঙে দিতে চায়। আপনারা দেখছেন যে দুটি বুলডোজার ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে, যেহেতু এখানে প্রবেশের অনুমতি তারা পায়নি, পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। ফলে এই বুলডোজার দুটি তারা একটু সামনে ফাঁকা জায়গায় ট্রাকে রেখেছে এবং সড়কে যান চলাচলটি স্বাভাবিক রাখার চেষ্টা করেছে। এবং আরেকটি পক্ষ যারা মূলত এই বুলডোজারটিতে করে এসেছে, আরেকটি পক্ষ তারা কথা বলার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে, তারা সেখানে থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করছে। জানিয়ে রাখবো যে সকাল 11:30 নাগাদ কিন্তু এই বুলডোজার যে মিছিল বা বহর যেটি বলছেন, সেই মিছিলটি মূলত বের হয়। বের হয়ে এটি ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে সড়ক পথে। যখন আসলে এই বুলডোজারের বহরটি শুরু হয় তখন কয়েকজন শিক্ষার্থী থাকলেও পরবর্তীতে কিন্তু বিপুল পরিমাণ শিক্ষার্থী এই বহরের সঙ্গে যুক্ত হয়। এবং আমরা দেখেছি যে এই বহরের পিছনে ঢাকা কলেজের দুটি বাসে করে কিন্তু শিক্ষার্থীরা এসেছেন, এসে এই বহরে যুক্ত হয়েছেন। আমরা যদি আপনারা হয়তো দেখছেন যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এখানে যারা এসেছেন শিক্ষার্থীরা তারা কথা বলছেন এবং এখানে শেখ হাসিনা সহ অন্যান্য আসামি যারা রয়েছে তাদের অবয়ব নিয়ে আসা হয়েছে। এই ধানমন্ডি 32-এর সামনে মূলত সেগুলোকে পুড়িয়ে ফেলা হবে, বলতে গেলে কুশপুত্তলিকা দাহ করবে তারা। আলোচনা চলছে এখন পর্যন্ত কতক্ষণ নাগাদ মূলত তারা অনুমতি পায়, তবে তার আগে কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, স্লোগান দিয়ে দিয়ে কিন্তু তারা এখানে অনুমতি চাচ্ছেন। এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তারা তাদের বোঝানোর চেষ্টা করছেন যেহেতু এখানে কড়া নিরাপত্তা রয়েছে, সেই জায়গাটি থেকে পুলিশ তাদের জায়গা থেকে শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন যাতে করে তারা এই পরিস্থিতিতে বা আজকে যেহেতু রায় হচ্ছে সেই পরিস্থিতিতে যেন এই ধানমন্ডি 32-এ প্রবেশ না করে বা এটি ভাঙচুরের যে ঘটনা সেটি যেন না করে। তবে শিক্ষার্থীরা বলছেন যেহেতু এই বাড়িটি ঘিরে তাদের কাছে তথ্য রয়েছে, নতুন করে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, জুলাই সন্ত্রাস জাদুঘর হিসেবে এই ভবনটিকে ঘিরে ঘিরে গড়ে তোলা হবে বলে তাদের কাছে তথ্য রয়েছে। ফলে তারা বলছেন যে এই বাড়িটি তারা গুঁড়ে দিতে চান। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে এই বাড়িটিকে মূলত নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের কেবলা মনে করেন। ফলে যেহেতু এই বাড়িটিকে ঘিরে নতুন করে তারা রাজনীতির আভাস দিচ্ছে, যাতে কোনোভাবে আরো দেশে এসে নতুন রাজনীতির আভাস তারা বিচরণ করতে না পারে, সেই জায়গাটা থেকে কিন্তু মূলত তারা এই কার্যক্রমের বিষয়গুলো বলছেন। জানিয়ে রাখতে চাই যে এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সকাল 10টায় এই কর্মসূচিটির ঘোষণা দিয়েছিল এবং সকাল 10টা থেকে শিক্ষার্থীরা এখানে জড়ো হতে থাকে ঢাকা কলেজের গেটে। সেখান থেকে মূলত তারা ধীরে ধীরে এগিয়ে এসেছে। এগিয়ে আসার পথে যে বিপুল সংখ্যক জটলা দেখছেন আপনারা সামনে, এই মানুষগুলো তারা এখানে যুক্ত হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তারা দীর্ঘক্ষণ ধরে কথা বলছেন। এখানে প্রায় 10 মিনিট আগে থেকে তারা এসেছেন এবং এখানে এসে তারা কথা বলছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন আজকে যেহেতু রায় হচ্ছে এবং পুরো ঢাকা শহরে কড়া নিরাপত্তা রয়েছে, এই নিরাপত্তা বেষ্টনীতে যাতে কোনোভাবেই ব্যাঘাত না ঘটে সেই দিক থেকে তারা বোঝানোর চেষ্টা করছেন, যাতে আজকের দিনে অন্তত এখানে কেউ প্রবেশ না করে, ভাঙচুরের যে ঘটনা সেটি যেন না চালায়। আপনারা দেখছেন যে পুলিশের বিপুল সংখ্যক সদস্য এখানে মোতায়েন ছিল আগে থেকেই। আমরা দেখছি যে ভিতরে এখানে তারা কথা বলছেন, অর্থাৎ জুলাই যোদ্ধাদের অনেককে আমরা দেখছি, অর্থাৎ পরিচিত মুখ যারা রয়েছেন, নীরব সহ অন্যান্য যারা সম্মুখ সারি থেকে জুলাইয়ের নেতৃত্ব দিয়েছিলেন, তাদের অনেককেই আমরা দেখছি তারা পুলিশের সঙ্গে কথা বলছেন। এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি রয়েছেন, তিনি বোঝানোর চেষ্টা করছেন যে আসলে আজকের দিনে অন্তত যেন এখানে কেউ প্রবেশ না করে এবং তাদের যে নিরাপত্তা বেষ্টনী আছে সেই বেষ্টনী তারা কোনোভাবেই ভাঙতে চান না এবং নিরাপত্তার স্বার্থে তারা আজকে এই যারা এখানে রয়েছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তো সবকিছু মিলেই আজকের এই পরিস্থিতিতে যেমনটি দেখছেন যে বুলডোজারগুলো সামনে রাখা হয়েছে, তারা যে কোনো মূল্যে এখানে প্রবেশ করতে চায় এবং বুলডোজার দিয়ে আসলে যে বাড়িটি রয়েছে সেটি ভেঙে ফেলতে চায় এবং যাতে যে ষড়যন্ত্র কথা বলা হচ্ছে, যে ষড়যন্ত্র মূলত আঁকছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যে অভিযোগটা মূলত তারা করছে সেটি যেন আসলে তারা রুখে দিতে পারে সেই সংকল্প নিয়েই মূলত এগিয়ে আসার চেষ্টা করেছে। এই মুহূর্তে তারা অনবরত স্লোগান দিয়ে যাচ্ছে, একটি পক্ষ স্লোগান দিচ্ছে, একটি পক্ষ বুলডোজারের যে ম্যানেজমেন্ট অর্থাৎ বুলডোজার ব্যবস্থাপনার যে কার্যক্রম সেটি পরিচালনা করছে এবং আরেকটি পক্ষ কিন্তু এসে এসে এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এখানে প্রবেশের যে অনুমতি সেটি করছে। রাত্রি এই ছিল আসলে ধানমন্ডি 32 থেকে আমার কাছে সবশেষ।
শেখ হাসিনার রায় ঘিরে ধানমন্ডি 32 নম্বরের দিকে দুটি বুলডোজার নিয়ে যাচ্ছে ছাত্র জনতা। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন রাজু আহমেদ। শেখ হাসিনার রায় ঘিরে রাজধানী।